ওরে তুমি আমার দুই নয়নের তারা, ওরে তুমি আমার দুই নয়নের তারা গো বাবা, তুমি আমার দুই নয়নের তারা, তুমি যাহার পানে ফিরে যাও মরা কষ্টে করে গড়ায়া, এ কি তোমার পীরিতির ধারা গো বাবা, তুমি আমার দুই নয়নের তারা। মসজিদ যারা, পীর ও মসজিদ যারা, আল্লাহর ওলি যারা, একটা মরা মানুষের দিকে যদি তাকায় মুর্দা জিন্দা হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। এখন কইবেন হুজুর গাঁজা খুরি গল্প কই শিখছে, মরা জিন্দা করছে ঈসা নবী, তো হুজুরে কিবা জিন্দা করবো? এই বাবা বুঝার কথা আছে। ওই মুর্দা জিন্দা হয়ে যায় যে মানুষটা অচল, দেশে দেশে কেউ মানে না, যে মানুষটার বাক শক্তি নাই, মানুষের মাঝে কথা বলতে পারে না, পীর মসজিদ যদি নজর করে ওই মানুষটা এক খারে তিন ঘন্টা ওয়াজ করে, জোরে বলেন সুবহানাল্লাহ। প্রমাণ আছে কি নাই? আছে কি নাই? তো আমাকে খায়রুল ইসলাম সাহেব তো একজন মুফতি, উনি একজন মুফতি। আমার হুজুর কইছে এলিমের সাগর। আজকাল ওয়াজ করা খুব ভয় লাগে, এই ইউটিউব চলতে আছে, সাগর বলে কইলে আবার কিছু প্রশ্ন করব, সাগর কি বেই হইল? আর কথার কথা, একটা উদাহরণ, একটা এক্সাম্পল। আমরা কই কি খাইলে? কই ভাত সাত খাইছি। ভাত ছান খাইছো, সাত কই খাইছো? সাত খান কি আমরা কই না? আমরা ভাত সাত খামু কই না? একটা উদাহরণ থাকে যে এলিমের দরিয়া বা সাগর এই জন্য বলা হয়, বহুত এলিম আছে ওনাকেই বলা হয়। এখন যদি কই এলিমের সাগর কি করে হইল, এর কোনো জবাব নাই, বুঝা জবাব প্রশ্নকারী একটা মূর্খ, ঠিক না ঠিক? এই উপমা বুঝো না, এই উদাহরণ বুঝো না। গতিকে ইউটিউবের যুগ, ইন্টারনেটের যুগ, যদি কথাগুলি কওয়া যায় রেফারেন্স দিয়ে বুঝানো লাগবে, না হলে একটু ফেতনা হয়। তবে যা হোক, ইনশাআল্লাহ আমি বলছিলাম মাওলার প্রেম করিতে প্রাণ গেলে কিসের ভাবনা? আল্লাহর প্রেমে যদি বান্দার প্রাণ যায়, ওই বান্দার জাহান্নামে যাবো না জান্নাতে যাবো? আওয়াজ জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, আওয়াজ নাই, ঠান্ডায় রমলোকে। যদি মাওলার প্রেম, আল্লাহর প্রেমে কারো জীবন চলে যায়, উনি জান্নাতি না জাহান্নামী? আলহামদুলিল্লাহ জান্নাতি। একটু আওয়াজ দিবেন, আমরা না হলে ওয়াজ করে পাই না, আওয়াজ পাইলে আমরা আওয়াজ বাইর হয়। হযরত আলীর নাম শুনছিলেন কি? শেরে খুদা হযরত আলী করমাল্লাহু ওয়াজহু, নবীজির চাচাতো ভাই, আবার নবীজির সুদ্দর জামাই, মা ফাতেমার স্বামী, হাসান হুসেনের আব্বা জান, যে আলীর জন্ম হয়েছে কাবা শরীফ ঘরের ভিতরে। জোরে করবেন না সুবহানাল্লাহ।
আপনাদের আওয়াজ বসে গেছে আসলে। বা পীর মসজিদে এশক অন্তরে নেন, ফায়েজপূর্ণ ভাবে আওয়াজ দিবেন। যে আলীর জন্ম কাবা ঘরের ভিতরে, আসমানের নিচে জমিনের উপর কারো জন্ম কাবা ঘরের ভিতরে হয় নাই। একজন ব্যক্তিকে হযরত আলী, জোরে বলি সুবহানাল্লাহ। ওই হযরত আলী যুদ্ধক্ষেত্রে পায়ে তীর হানছে, সাথে সাথীরা তীর টানবে, বের করবো, আলী চিৎকার দেওয়া উঠে রসুলের কাছে যা বলি, ইয়া রাসূলুল্লাহ, আলীর পায়ে তীর হানছে, যখন তীরে হাত দেই আলী চিৎকার দিয়ে উঠে, বের করতে পারি না, এখন পরামর্শ দেন। আল্লাহ রসুল বলে, হযরত আলী যখন নামাজে দাঁড়াইবে তীরটা টান দিয়ে বের করে দিলে বলি সুবহানাল্লাহ। হযরত আলী কারমুল্লাহ যখন নামাজে দাঁড়াইছে, তীরটা টান দিয়ে বের করছে, ভক ভক করে রক্ত বাহির হইতে আছে, আলী টের পাইছে না। এর নাম হইল আমার মাওলার প্রেম। জুড়ে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক দিন পড়া ফরজ আইন, কি প্রত্যেক দিন যে কবুল হবো ওর কোনো গ্যারান্টি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক দিন আমরা পড়ি, এটা আইন ফরজ, আল্লাহর হুকুম, কিন্তু প্রত্যেক ওয়াক্ত নামাজ কবুল হবো এর কোনো দলিল নাই, এর কোনো গ্যারান্টি নাই। এই যে পাঁচটা ওয়াক্ত করে নামাজ পড়তে আসেন, জিন্দেগির ভিতরে যদি একটা ওয়াক্ত নামাজ কবুল হয়ে যায়, ওই নামাজটাই জান্নাতের চাবি হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। ওই নামাজটাই বান্দার জন্য মেরাজ হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু আবার মনে করবেন না যে হুজুর নামাজ এক ওয়াক্তই পড়বো, কসুর হবো, এরা পাঁচ ওয়াক্ত পড়া লাগবে, কিন্তু কোন ওয়াক্ত কবুল হয় আমার আল্লাহ বিশেষ ভালো জানে। প্রেম কারে বলা হয়, প্রেমিক কারে বলা হয়? আমার মুফতি সাহেব আজকে যেই ওয়াজগুলো লাস্টে করে গেল, এগুলো ওয়াজ করে না। পীরের বাড়ির কি পীর কন না, কুত্তা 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 পাক না না পাক কই না, তাও কই ডরায়, খালি ডরায়, না পাইলে তো পাই দিন। ওই না পাক নিকৃষ্ট একটা প্রাণী, ওই প্রাণীটাকে সম্মান দেওয়া লাগে পীরের বাড়ি থাকার জন্য। দূরে কোন ঠিক না বেঠিক। ওই ইউসুফ জুলেখার প্রেম কোরআন খুলে দেখো না, প্রেমের দায়ে বুড়ি হইল টের পাইল না মাওলা, প্রেম করিতে জীবন গেলে কিসের ভাবনা। ইউসুফ নবীর নাম শুনেন নাই? শুনছেন কি? জুলেখার নাম শুনেন নাই? জুলেখা ইউসুফের প্রেমত দেওয়া না, একবারে দেওয়া না। চল্লিশ বছরের ছেলে হয়ে গেল বুড়ি। ইস, জুলেখা রাস্তার পাশে বসে আছে, মনে মনে ভাব, এই রাস্তা দিয়ে যদি ইউসুফ নবী যায়, ওই ইউসুফ নবী যে ঘোড়ার পৃষ্ঠে সোয়ারি হয়ে যাবে, ওই ঘোড়ার কদমের ধুলি যদি আমি জুলেখার গায়ে লাগে, আমি জুলেখার জীবন ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না, বাজা করবেন। কত বড় প্রেমিক, কত বড় আশিক যে ইউসুফ নবী যে ঘোড়ার পৃষ্ঠে সোয়ারি হয়ে যাব, ওই ঘোড়ার পায়ের ধুলি যদি আমার গায়ে লাগে, আমার জীবনটা ধন্য হবে। সুবহানাল্লাহ। ইউসুফ নবী যাইতে আছে, জুলেখা ডাক দিয়া বলে, ইউসুফ রে, তুমি কি আমারে চিনো নাই? ইউসুফ রে, তুমি কে? বলে, আমি তোমার জুলেখা। ইউসুফ বলে, আমি বিশ্বাস করি না, জুলেখার এরকম চেহারা হইতে পারে না, কারণ খুব সুন্দর চেহারা ছিল, বুড়ি হয়ে গেছে না। জুলেখা ডাক দিয়া বলে, ইউসুফ রে, তোমার ঘোড়ার যে চাবুকটা আছে, ওই চাবুকের গোড়ালিতে তুমি ধরে আসছো, আগালটা আমাকে একটু শুইতে দাও, একটু ধরতে দাও, একটু লাগতে দাও। ইউসুফ নবী যখন ঘোড়ার চাবুক নিজের হাতে নিয়ে ওই চাবুকের আগালটা জুলেখার কাছে দিল, জুলেখা ধরার সাথে সাথে কারেন্টের মতন শর্ট করলো, ইউসুফ নবী হাত দিয়ে ছেড়ে দিল। জুলেখা সুবহানাল্লাহ। জুলেখা যখন আগালটা বুলাইছে, এরমই শর্ট করছে, ইউসুফ নবী চাবুকটা ফেলায় দিছে। জুলেখা ডাক দিয়া বলে, ইউসুফ রে, চাবুকটা কেন ফেলে দিলা? ইউসুফ নবী ডাক দিয়া বলে, জুলেখা, তুমি যখন চাবুকটা লাগছো ধরছো, এরকম হয়েছে আমি যেন কারেন্টের শর্ট করার মতো হয়ে গেলাম। জুলেখা ডাক দিয়া বলে, ইউসুফ রে, এই প্রেমের আগুন চল্লিশ বছর আমার অন্তরে ফুটতে ফুটতে আমার এই হালত হয়েছে যে আগুনটা তুমি এক মুহূর্ত সময় সহ্য করতে পারো নাই। জবান খুলে কি বলবেন না সুবহানাল্লাহ। যেই প্রেম জুলেখা ইউসুফ নবীর সঙ্গে করেছে, তার এক জায়গা প্রেম যদি আমরা নবীর সাথে করি, মরতে দেরি হবে, মদিনার নবী কবরে হাজির হইতে দেরি হবে না। জবান খুলে কি বলবেন না সুবহানাল্লাহ। আমরা যে প্রেম ইউসুফ জুলেখার মাঝে ছিল, আইয়ুব রহিমার মাঝে ছিল, এক জায়গা যদি নিজের পীর মুর্শিদের সাথে আমরা স্থাপন করতে পারি, ওই মদিনার নবীর সাথে মহব্বত হয়ে যাবে। মদিনার নবীর সাথে যদি মহব্বত হয়ে যায়, আমার আল্লাহ কুরআনে বলে, কুল কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
সবাই জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমরা নবী পাইলাম মানে আল্লাহ পাইলাম, যখন না সুবহানাল্লাহ। নবী পাওয়া মানে কি পাওয়া? আল্লাহ পাওয়া। আর আল্লাহ যদি আমরা পাই, আমাদের কোনো ডর আছে কি? কোনো ভয় আছে কি? আমরা নবী কি করে পামু? কামেল মুকাম্মেল একজন পীরের হাতে হাত দিমু, ওই পীরে যে শিক্ষা দিব, যে সবক দিব, ওই মাধ্যম দিয়ে যদি আমরা আমল করতে থাকি, একটা স্টেপ পরের স্টেপ তারপরে স্টেপ, এরকম করে করে আমরা নবী পর্যন্ত পৌঁছে যাবো। আর নবী পৌঁছার সাথে আমরা ভয় শেষ। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাই তো ফকিররা গান গায়, মোদের ভয় কি আছে আর মোদের বন্ধ সব না, মোদের ভয় কি আছে আর মোদের ভয় কি
ভয় কি আছে? আছে।
ওরে সাইয়্যিদুল মুরসালিন নবী মোদের যাবেন দার হাইরে সাইয়্যিদুল মুরসালিন
নবী মোদের
যাবেন দার মোদের ভয় কি আছে আর মোদের ভয় কি
আছে।
ওরে যত আছে আমার গহগুনা তোর পরশে পাইব পানা ভবে রহমতাল্লিল আলামিন রহমতের ভান্ডার মোদের ভয় কি
আছে
সবাই বল, মোদের ভয় কি
আছে।
ওরে পিপাসে তো হইয়া গো মানুষ, পানি চাইয়া হবে গো বেহুশ। সেদিন দয়াল নবী পান করাবে হাউজে কাউসার, সেদিন
দয়াল নবী
পান করাবে হাউজে কাউসার, মোদের ভয় কি
আছে।
আর মোদের ভয় কি আছে, আর মোদের ভয় কি আছে, আর মোদের।
ভয় কি আছে?
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। ও ভাই মুসলমান, ওলি আল্লাহ দরবারে বাবা এই জায়গাতে বসেছি আমরা। মনে ভাববেন না বুড়িগাঁও সরজমিনে বাবা আব্দুল গনি আছে, এই জায়গায় আসা সম্ভব না অসম্ভব? আসতে পারে কি পারে না? জোরে আসতে পারে কি পারে না? বাবা কোনো চিন্তা নাই, ফিকির নাই। বাবা আব্দুল গনি রহমতুল্লাহ এই জায়গাতে আসারও ক্ষমতা আছে, বুড়িগাঁও যাওয়ারও ক্ষমতা আছে, রাঙামাটি থাকারও ক্ষমতা আছে। জোরে বল না সুবহানাল্লাহ। এখন কিছু ওয়াজ করলে আমারও খবর হুজুর গাঁজা খুরি গল্প কই পড়ছেন, কই পাইছেন? এই বেঈমানের বাচ্চা, আমি মহিবুল কিতাবে পড়ছি, ওই ঘটনা কমু, যদি তোর ইচ্ছা আছে যাই কিতাব লেখছে ওর নামে ওর বাবার নামে কেস সরকার। ঠিক না ঠিক? আমার দোষ আছে কি? আমি কিতাবে পড়ছি, ঘটনা কমু, যদি তোর অবিশ্বাস হয়, তোর যদি দিলে মানে না, তোর যদি ঝাল লাগে, ওই রাইতের উপরে যা কেস সরকার। বড় পীর আব্দুল কাদের নাম শোনা নাই? শুনতে কি শোনা নাই? ভাই বড় পীর আব্দুল কাদের, তুমি জিলানির জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। হাই বড় পীর আব্দুল কাদের, ওরে রমজানেতে জন্ম তোমার, রমজানেতে জন্ম তোমার, তরিকতে কাদরিয়া, দিনের বেলায় খাই নাই দুধ, তাতে রোজা হইয়া যায়। ভাই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। ভাই বড় পীর আব্দুল কাদের, ওর মা জননী কুরআন পড়ে, গর্ভেতে রেখে সন্তান, আঠারো সিপারা কুরআন মুখস্থ করিয়া যান। সুবহানাল্লাহ। মায়ের কোরআন পড়া সন্তান মায়ের গর্ভ থেকে কোরআন মুখস্থ করে দুনিয়াতে আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করে জন্ম নিয়েছে।
আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। ওই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির তরিকপন্থী আমরা, জোরে কোন সুবহানাল্লাহ, হাত তুলে কোন সুবহানাল্লাহ। আমরা কাদরিয়া তরিক হই কি হয় না? তার সাথে যুগ আছে চিশতিয়া, আমরা কাদরিয়া এবং চিশতিয়া, জোরে বলি সুবহানাল্লাহ। বাবা আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহি উনিও কাদরিয়া চিশতিয়া দিছে, বাবা সাইদুর রহমান কাদরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনিও কাদরিয়া চিশতিয়া দিছে। আমরাও বর্তমান সেই তরিকায় বিলাইতাছি, জোরে বলি সুবহানাল্লাহ। সেই মাধ্যম দিয়া যিনি কাদরিয়া তরিকের সেরা বাদশা, শুধু কাদরিয়া না, নকশাবান্দিয়া মুজাদ্দাদিয়া যত তরিকা আছে সব তরিকারাই বড় পীরকে মানে কি মানে না, মানে কি মানে না? ও মুসলমান, বড় পীর কেমন পীর? রমজান মাসের ইফতারের দেহ একজন মানুষ কয়টা ভাত খাওয়া যাবো গো? কোন না? রমজানের ইফতারের দাওয়াত কয় ভাগ খাওয়া সম্ভব? বড় পীরের তিনজন শিষ্য একত্রিত হলো। একটা শিষ্য আরেকটারে ডাক দিয়ে বলে, ভাই আমার দিলে বড় শান্তি। বলে কেন? বলে গতকাল হুজুর আমার সাথে আমার বাড়িতে ইফতার করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। সাথে ডাকো, তুমি বয়াত করলা, তরিক নিলা, মিথ্যা কথা সবর ফেলে না, কারণ গতকাল হুজুর তো আমার সাথে আমার বাড়িতে আসছিল। কন্যা সুবহানাল্লাহ। আরেকটা এক, কি হয়েছে তো করে? কালকে হুজুর আমার বাড়ির দাওয়াত খাইছে, ইফতার খুলছে, ই কইতে আছে ওর বাড়ি বলে গেছিল। ই কয় ক তুইও ফালতু, তুইও ফালতু, তুইও মিশে কস, তুইও মিশে কস। কে কো হুজুর কালকে আমার সাথে আমার বাড়িতে ইফতার খুলছে। জোরে বলি সুবহানাল্লাহ। এমন সময় বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই জায়গায় হাজির হয়েছে। তো বাবা কি নিয়ে গন্ডগোল? তো হুজুর দেখেন তো কালকে আমরা আমার সাথে আমগো বাড়িতে ইফতার করলেন নাই। আর দেখো দেখেন হুজুর আমার সামনে মিশে কথা কয়, কালকে আপনি আমার সাথে আসলেন আমগো ভাই। আর দেখো দেখেন তো হুজুর কিরম কালকে আমার সাথে আমগো ভাই আসছিলেন না। বড় পীর আব্দুল কাদের ডাক দিয়ে বলে, বাবা রে কাজিয়া করলো না, ওই গাছের দিকে লক্ষ্য করো, দেখো কি দেখা যায়। গাছের দিকে লক্ষ্য করলেন, প্রতি পাতায় পাতায় বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ নিচের দিকে লক্ষ্য করে ওই জায়গা বড় পীর খাড়ায় হয়েছে। সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যদি তিনবারে দাওয়াত খাইতে পারে, গাছের পাতায় পাতায় থাকতে পারে, সাইদুল মসজিদে না বাবা আব্দুল গনি রহমাতুল্লাহ আলাইহি, এই গরম আর নগ আসা সম্ভব না।
সম্ভব না সম্ভব? কারণ ওই দলেরই মানুষ ওনারা। সেই মাধ্যমে বিশ্বাস রাখবেন, ইয়াকিন রাখবেন। তো আমার কথা, আমাদের ভাই, আমরা বড় ভাই ডাকছি আগে, এখনো বড় ভাই ডাকি, হুজুরের বড় ছেলে বাবা আব্দুল মজিদ রহমতুল্লাহ আলাইহি, ওনার চলন গঠন কথা বার্তা দেখলে কার কথা মনে পড়ে গো? আপনারা এক কথাই কন, আশি করে হুজুরে দেখছিলেন কেরা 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 আশি করে হুজুরে দেখছে? আশি করে হুজুর কয় না গো? আশি করে হুজুর কেরা কেরা হাত তোলেন? আর বর্তমান কার মুখ দেখলে ওনার কথা মনে হয়? হয় না, না হয় কি হয় না? সেই মাধ্যম দিয়ে বাবা যিনি সিরত পাইছে, সুরত পাইছে, উনি কি গুণ পায় নাই? পাইছে কি পাইছে না? তার প্রমাণ তো আজকে এই জায়গাতে। এবার বৃষ্টি হলে কি বলবো? হ্যাঁ, বৃষ্টি বুঝো না তোমরা? বৃষ্টি বুঝো না? বুঝে দেখি আইছে রহমত হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
পীর দস্তগীর কুতুবে রব্বানী মাহবুবে সামদানি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি আমাদের মাথার তাজ, দুনিয়ার যত পীর মাশায়েখ আছে সকলের কান্দের উপরে বড় পীরের পাও মুবারক আছে। সুবহানাল্লাহ। যত তরিকার পীর আছে সকলের কান্দের উপরে কি আছে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ পাও আছে। যেই পীর কইব বড় পীরের পাও আমার কান্দে নাই, ওর কান্দের উপরে শুয়োরের পাও আছে। কিসের পাও আছে? ও ভাই মুসলমান, বড় পীরকে শুধু আমরা মানি না, উনার সময় পর্যায়ে যে তিনজন পীর ছিল, চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, ওনারাও বড় পীরকে ইজ্জত দিছে। বলি সুবহানাল্লাহ। সেই মাধ্যমে বলতে আছি, ওই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কেমন পীর ছিলেন। মায়ের যখন মাদ্রাসায় নাম লাগাই দিল পড়ার জন্য, আমি সংক্ষেপে বলছি, বৃষ্টি ভালো লাগতেছে না, আমারই ভালো লাগতেছে না। উস্তাদ বলে, বাবা পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। বড় পীর কথা বলে না, বলে বাবা তুমি পড়ার জন্য এসেছো? জি হুজুর। কেন পড়তে আসো না? পড়ো, হুমকি দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। বড় পীর খামোশ, কথা বলে না। বলে এই পড়া পড়বে না? জি। তো পড়ো না কে?
আপনার পড়ার মধ্যে আমার কেমন জানি সন্দেহ হইতে আছে, আগের উস্তাদের কাছে যেইভাবে পড়ছি এখন পড়ার মধ্যে একটু ভুল হইতে আছে। বলে বাবা কেমন পড়তে পারো? জি হুজুর পড়ো শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এরকম পড়তে পড়তে আঠারো পারা কোরআন শোনায়া দেয়। সুবহানাল্লাহ। উস্তাদ ভুল আসিল, বাবা রে তুমি যে উস্তাদের কাছে পড়ছো বাবা, ওই উস্তাদকে আমি একটু দেখতে চাই। বড় বলে হুজুর দেখতে পাইবেন না। বলে কেন দেখতে পাইবেন না রে বাবা? বড় ডাক দিয়ে বলে হুজুর, আমার গর্ভধারণী মা আমাকে পেটে রেখে কোরআন তেলাওয়াত করেছে, আমাকে যখন প্রসব করেছে আমার মা কোনদিন বেঅজুতে আমার স্তন পান করাই নাই, যখন স্তন পান করাইছে, দুগ্ধ পান করাইছে, আমার মা কোরআন তেলাওয়াত করেছে। এরকম মার পেটে দুধ খাইতে খাইতে আমি আঠারো পারা শিখছি, আর আমার মা কোনো বেগানা পুরুষকে মুখ দেখাই না, জবান খুলে বলে সুবহানাল্লাহ। বড় পীর বাড়িতে আসলো, মা বলে বাবা পড়ার খবর কি? মা গো ওই হুজুরকে আমি বয়াত পড়াইছি। সুবহানাল্লাহ। মায়ের একটু রাগ উঠবো না, বলে হাইতে খাবার এই কি কর, খাবার দিছে তো। মা গো কেন মারল? মা তোমার কি মায়া লাগে না? কত কত বিপদে তোমাকে আমি বাঁচাই আছি মা, আজকে কি সেই কথাগুলি ভুলে গেল? মায়ের আরো রাগ হচ্ছে, হ্যাঁ কালকের ফোনে তুই আমার কি বাঁচাইছ? সন্তান ডাক দিয়ে বলে মা, ও জননী মা, আমি যখন আপনার গর্ভে ছিলাম মা গো, আপনার আঙ্গুর ফল খাওয়ার ইচ্ছা গিয়াছিল। আঙ্গুর গাছে যখন হাত দিয়েছিলেন, বিষাক্ত ফতিসাপ আপনাকে কামড় দিবে, এমন সময় আমি গর্ভ থেকে আপনার কলিজায় হালকা টান দিয়েছিলাম, আপনি আসার সময় সরপরা দেখতে পেয়েছিলেন। মাগো কথাটা ঠিক না বেঠিক? মায়ের চোখের পানি ফেলায় বলে বাবারে আব্দুল কাদির, এই কথা আমি দুনিয়াকে কাউকে বলি নাই, তুমি কেমন করে জানলা? আব্দুল কাদির ডাক দিয়ে বলে মা শুধু তাই না, ভণ্ড ফকির ভিক্ষা করার ছলনার বাড়িতে আইসা আপনার ইজ্জত নেওয়ার চেষ্টা করেছিল মা। ওই দিন ওই আগিনার ভিতরে হঠাৎ করে বাথরুম থেকে বের হয়েছিল। মায়ে বলে আমি জানি না আব্দুল কাদির।